হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম শেড ফ্যাশনের পক্ষ থেকে ওয়ান পয়েন্টের বেশ কিছু গ্যাবার্ডিন প্যান্ট। চলুন প্রোডাক্টগুলো এক এক করে দেখে নিই। ফার্স্টে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রোডাক্ট। প্রোডাক্টের কাছ থেকে আমরা একটু ডিটেলসটা একটু জেনে নিই। প্রোডাক্টের কোয়ালিটি, কটন কোয়ালিটি খুবই জোস একটি কটন কোয়ালিটি হবে, সফট এবং কমফোর্টেবল, এবং এর সেলাই কোয়ালিটিগুলোও খুবই জোস। সেলাই কোয়ালিটিটা একটু সুন্দর করে দেখে নিতে চাচ্ছি কাছ থেকে। জিপার কোয়ালিটিটাও আপনারা চেক করুন, ফার্স্ট ক্লাস একটি জিপার কোয়ালিটি দেওয়া হয়েছে এবং বাটন কোয়ালিটি খুবই সুন্দর। ব্যাকপার্টটা একটু দেখে নিচ্ছি, ব্যাকপার্টের স্টিচ কোয়ালিটিটা একটু চেক করবো বন্ধুরা। দেখুন খুবই সুন্দর স্টিচ কোয়ালিটি, একদম কমফোর্টেবল একটি প্রোডাক্ট হিসেবে এটাকে বিবেচিত করা যায়। খুব সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন বন্ধুরা, মাত্র 1500 টাকা এটি আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন, শোরুম প্রাইস। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. ইচ্ছা করলে আপনারা সরাসরি আমাদের শপে এসে এটি কালেক্ট করতে পারবেন। যারা আমাদের সাথে সরাসরি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর নওগাঁ সদরের বাইরে যারা আছেন তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ। আরেকটি 1500 টাকার শোরুম প্রাইসের প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, একই জিনিস শুধুমাত্র কালার কোয়ালিটিটা একটু ভিন্ন। আরেকটি কোয়ালিটি আমরা সুন্দর আমাদের সামনে দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, এটি একটি সুন্দর প্রোডাক্ট, মাত্র 1790 টাকা এটি আমাদের থেকে আপনারা নিতে পারবেন। স্টিচ কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর, জিপার কোয়ালিটিটাও খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস একটি জিপার কোয়ালিটি দেওয়া হয়েছে বন্ধুরা। দেখুন পিতলের বাটন কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ব্যাকপার্টটা একটু দেখে নিচ্ছি বন্ধুরা, দেখুন সুন্দর একটি ব্যাকপার্ট, ব্যাকপার্টের স্টিচ কোয়ালিটিটা খুবই সুন্দর। লাস্ট একটি প্রোডাক্ট আমরা দেখে নিচ্ছি বন্ধুরা, এটি একটি জলপাই কালারের খুবই সুন্দর একটি প্রোডাক্ট। জোস একটি প্রোডাক্টটি মাত্র 1890 টাকা আমাদের থেকে আপনারা নিতে পারবেন, শোরুম প্রাইস। এটা একটি কফি কালারের সুন্দর প্রোডাক্ট। স্টিচ কোয়ালিটিটা একটু চেক করে নিতে চাই বন্ধুরা, দেখুন স্টিচ কোয়ালিটি খুবই কমফোর্টেবল এবং সফট হবে, পরে আরাম হবে, এটি সবসময় এটি পরে থাকা যাবে, কোনো হেজিটেট করা হবে না। ব্যাকপার্টটা দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর, স্টিচ কোয়ালিটিটা খুবই সুন্দর, কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন জোস একটি প্রোডাক্ট। এরকম প্রোডাক্টগুলো আপনারা যারা আমাদের থেকে কালেকশন করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপে এসে সরাসরি কালেকশন করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা আমাদের সাথে নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকে এতটুকুই। আর আসসালামু আলাইকুম এবং আল্লাহ।